হ্যাঁ, না না,
আমি কি তোর কাছে চাইছি? তাইলে জানিয়ে যা।
নেবেন না?
না, আমি এগুলো নেই না, আমি কারো জিনিস চাই না।
মানুষ যখন নিজের জীবন নিয়ে ব্যস্ত, তখন মানিকগঞ্জের এক নারী লাকি আক্তার, যিনি দিনের পর দিন রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে আছে শুধু মানুষের সেবা করার জন্য। সে হয়তো বড় ধরনের কোনো বেতন পায় না, তার জীবনে তেমন কোনো চাওয়া নেই, শুধু একটা বিশ্বাস যে মানুষকে সহায়তা করতে পারলেই হয়তো আল্লাহ তাআলা খুশি হবেন। মানিকগঞ্জের খাল পাড়ে এবং খালের পাড়ের আশেপাশে ট্রাফিক পুলিশের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে থাকে লাকি আক্তার। কারো গাড়ি থামানো, কারো পথ দেখানো, সবই যেন নিজের ইচ্ছায়, নিজের তাগিদে। তার হাতে নেই কোনো কর্তৃত্বের লাঠি, কিন্তু আছে মানবতার শক্তি। আজ এই সমাজে যেখানে স্বার্থই সব কিছু, সেখানে লাকি আপার মতো একজন মানুষ আমাদের মনে করিয়ে দেয়, ভালোবাসা এখনও বেঁচে আছে, মানবতা এখনও মরে যায়নি। যে নিজের কষ্ট ভুলে মানুষের জন্য হাসে, তার নাম তো সত্যিকারের হিরো। লাকি আপা মানিকগঞ্জের রাস্তায় নয়, সে দাঁড়িয়ে আছে আমাদের বিবেকের মোড়ে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আমরা এই লাকি আপার জীবনের একটি করুণ ইতিহাস জানার চেষ্টা করব। ওনার বাড়ি ছিল ঘিওর কুস্তা। ওনার বাবা এবং ওনার বড় ভাই সেনাবাহিনীতে জব করতেন, ছোট ভাই ঢাকা কাপড়ের ব্যবসা করতেন। তার বিয়ে হয় ঘিওর উপজেলায়। সালটা উনিশশো সাতানব্বই, ছয় মাস হয়েছিল ওনার বিয়ের বয়স। স্বামী একজন ব্যবসায়ী ছিলেন। সেই বছর প্রচুর আমন ধান চাষ হয়। তার শ্বশুর আর স্বামী গরু কেনার জন্য ঘিওর হাটে যাচ্ছিলেন। পুথুরিয়া যেতেই সড়ক দুর্ঘটনার সাথে সাথেই তার স্বামী মারা যান। শ্বশুর পঙ্গু হয়ে জীবনের সাথে লড়ে যান দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর। দীর্ঘদিন মানসিক অসুস্থ ছিলেন, তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। তিনি চেয়েছিলেন আমার স্বামী সড়ক দুর্ঘটনায় মারা গেছে, আর কাউকে যেন এমন সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করতে না হয়। তাই ট্রাফিকের এই পেশাটি তিনি নিজ ইচ্ছায়। বন্ধুরা, এই তথ্যগুলো ফেসবুক, অনলাইন নিউজ পোর্টাল এবং স্থানীয় কিছু লোকজনের কাছ থেকে নেওয়া।
হুম,
ওনাকে কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন এখানে? হ্যাঁ, আপনি কতদিন ধরে এই কাজ করেন? প্রতিদিনই করেন? আপনার বাসা কই? আপনার বাসা?
বাসা বহুত, বাসা বহুত।
হ্যাঁ, দূরে। একটু কথা বলি আপনার সাথে,
না, ওই যে
এই যে এখানে দাঁড়ায় কথা বলি।
না, ইয়ে
আপনার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম।
আমি এগুলো খাম যে কি তোর কাছে চাইছি?
না খান, আমি দিলাম। হ্যাঁ, না না,
আমি কি তোর কাছে চাইছি? তাইলে জানিয়ে যা।
নেবেন না?
না, আমি এগুলো নেই না, আমি কারো জিনিস চাই না।
কে খান না? কে
না, খাই না। অভ্যেস নাই, অভ্যেস অভ্যেস থাকা লাগে, অভ্যেস নেই আমার।
নেবেন না আপনি?
মাসে খাওয়া অভ্যেস থাকা লাগে, আমার কোনো অভ্যাস নাই।
আচ্ছা সামনে দাঁড়াই, একটু কথা বলি আপনার সাথে।
এখানে মূলত আমি ওনার জন্য কিছু খাবার নিয়ে এসেছিলাম তাকে দেওয়ার জন্য, কিন্তু উনি কারো খাবার বা কোনো প্রকার সাহায্য নেয় না। পরে আমি এখানে এক ট্রাফিক পুলিশ ভাইয়ের সাথে কথা বললাম, উনি কারো সাহায্যই নেয় না।
আসসালামু আলাইকুম। ওই যে আমি আপনার ওই যে ফেসবুকে একটা পোস্ট দেখে আসছিলাম আর কি, ওই যে এখানে যে লাকি আক্তার নামে একজন আছে না, উনি তো আপনাদের সাথেই মনে হয় ট্রাফিকের সেবা দেয় আর কি। ওই যে এখানে যে ডিউটি করতেছে, এই যে লাকি লাকি নামে একটা মহিলা আছে না, হ্যাঁ হ্যাঁ, ওনার জন্য আমি কিছু খাবার দিতে চাইলাম, কিন্তু উনি নিল না তো আমার কাছ থেকে। আপনারা দিলে নেবে না?
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর লাকি আপুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের সুস্থ রাখে এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।